নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না নারকোল নাড়ু করে দেখাবো ছোট মিনি কুকারে, কেমন? পুজোর অনেক সময় হয় না, ইচ্ছা থাকে ভগবানকে কিছু দেবো, অথচ মানে আমাদের যে সংসারে গ্যাস থাকে, সিলিন্ডার মানে যাই হোক, সেখানে ঠেকাঠেকি থাকে, মাছ মাংস সব কিছু দিতে ইচ্ছা করে না। তো এরকম একটা মিনি কুকারে আমি কিভাবে মানে মা লক্ষ্মীকে দিয়েছি সেটাই তোমাদের সাথে নাড়ু করে দিয়েছি, সেটাই শেয়ার করছি। ঘি দিলাম, দেখো ঘি দিয়ে না এতে নারকোল কুড়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে ভেজে নেবো, জানো তো, ঠিক এই মতন করে। জানো তো এমনিতে তো কড়াতে করাই যায়, সবাই জানি নানানভাবে করা যায় নারকোল নাড়ু, কিন্তু না আমি কি বলবো তোমাদের, মিনি কুকারে যে কি ভালো হয়েছিল তোমাদের কি বলবো, মনের মতন ইচ্ছা মতন করে মাকে আমি পরিবেশন করেছিলাম। তো দেখো আরও অনেক কিছু করেছিলাম, কিন্তু দুর্গাপুজোতে আমি কিছু কিছু জিনিস করে দেখিয়েছি, তোমাদের শর্টে আছে দেখো। আর দেখো এখানে এরকমভাবে নারকোলগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে, 1 থেকে 2 মিনিট, বেশিক্ষণ কিন্তু নয়, কেমন? আর মধ্যিখানে একবার করে একটু মানে সুইচটা যেটা জ্বলছে আর কি ইলেকট্রিকে, তো এটা একটু অফ করে দিও, আবার জ্বালিয়ে দিও, কেমন? তাহলেই হবে। এই যেরকম গুড়টা দিচ্ছি ধরো, তখন একটু অফ করে দিলে, নাহলে না ছাট করে হয়তো নিচের দিকটা একটু বসে যেতে পারে, ঠাকুরের প্রসাদ তো বসে গেলে জিনিসটা খারাপ হবে, তাই জন্যই বলে দিলাম। সেরকম কিছু সমস্যা হয় না, কারণ এটা ননস্টিকের পুরো বেসটা। তো যাই হোক, এইভাবে এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও আমার নয়, এটা আমি জাস্ট করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো সবাই জানো আমি কলকাতাতে যখন ছিলাম তখন মানে ভোগ দিতাম আর কি নানা রকম রথের সময় পুজো, সেই সব ভিডিও আমার দেয়াই আছে আমার চ্যানেলে, কেমন? তো দেখো এই মিনি কুকারটা আমি ব্যাঙ্গালোরে এসে কিনেছি, আর কিনে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এরকম করতে করতে না গুড়টা দেওয়ার পর না জল ছাড়বে, জানো তো, আর কিচ্ছু দেবে না, শুধু গুড় দিয়ে। কি যে অসাধারণ পুজো করার পর খেয়ে দেখলাম যে কি ভালো হয়েছে, জানি না ভগবানের উদ্দেশ্যে কিছু করলে সেটা তো যেন অদ্ভুতভাবে ভালোই হয়ে যায়। তাই এই দেখো জলটা আছে না, ততক্ষণ অবধি এটা করে যেতে হবে, 5-6 মিনিটের মধ্যেই হয়ে যাবে, জানো তো, একটু উনিশ বিশ হতেই পারে। যে জলটা আছে দেখিয়ে দিলাম, তাহলে আরও একটু করতে হবে, নাড়াচাড়া করে নেবে, ব্যাস এইটাই। আমার কিন্তু এখন পুরোপুরি অন করা আছে মানে সুইচ। এবার দেখো এখনও দেখছো জল জল মতন লাগছে না, ওটাকে নাড়াচাড়া নাড়াচাড়া করে মানে জলটা শুকিয়ে যাবে, হ্যাঁ, তাহলেই দেখো এখন জলটা একদম শুকিয়ে গেছে, দেখেছো? ব্যাস এইভাবে এবার তুলে নেব, একটু নাড়াচাড়া আর একটু করে নিলাম। আর এবার দেখো তুলে নিলাম, মনে খুব শান্তি এলো জানো তো। আমি এরকম তো ভোগ দিই করে রান্না মানে রেসিপিগুলো করে ভগবানকে দিই, পরিবেশন করি যে কোনো বিশেষ বিশেষ পুজোর দিনগুলোতে, আর বৃহস্পতিবার তো করি, সেগুলো তোমাদের সাথে একটু একটু করে আমি শেয়ার করব, কেমন? তো দেখো এরকমভাবে নিয়ে আমি নারকোল নাড়ুটা করেছিলাম, অসাধারণ হয়েছিল জানো তো। তো এই মতন আর ভগবানকে যে দিতে পেরেছি এই মতন করে আরও আরও যেন ভালো লাগলো। তো দেখো এরকমভাবে একদম রেডি হয়ে গেছে, গুড়টাও কিন্তু রেডিমেড ছিল, অনলাইনে নিয়েছিলাম। হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, নিয়ে না ছোটো ছোটো বলসের মতন করে যেরকম নারকোল নাড়ু পাকায়, বেশ গরম গরম হালকা হালকা আছে, একবারে কিন্তু ঠান্ডা হয়নি।
তো দেখো একটুখানি নিয়ে না এরকমভাবে একবারে ঠান্ডা হয়ে গেলে এই নাড়ু পাকানো যায় না, সেটা আমরা সবাই জানি। তো হালকাভাবে এরকমভাবে দেখো, হাতটা আমার দেখেছো লাল হয়ে গেছে, বেশ গরম গরম ছিল। একটু একটু সামনে থেকে নিয়ে নিয়ে করবে, ভেতরে হাতটা দেবে না, মানে নারকোল নাড়ু যেটা করা এটা পুরটার ভেতরে। এই দেখো এরকমভাবে একটা একটা করে করে নিয়েছিলাম। কি বলতো, আমার মনে হয় না ঈশ্বর ভগবান মানে তার উদ্দেশ্যে যদি তুমি কিছু করো, যে কোনো কাজ বলো, যে কোনো তাকে পরিবেশন খাবার বলো করার জন্য, সেটা যেন অদ্ভুতভাবে একটা ভালো একটা স্বাদ এসে যায়। ভগবানের আশীর্বাদ থাকে তো, সেই জন্য হয়তো হয়, তাই না? জানি না, এটা আমার ধারণা। তো দেখো হাতে এরকমভাবে পাকিয়ে একদম মানে পারফেক্ট হয়েছিল, মানে এমনি গ্যাসে করার থেকেও বলবো কি তোমাদের পারফেক্ট হয়েছিল। আর আমি না এত আনন্দ পেয়েছিলাম, যার জন্য তোমাদের সাথে এটা শেয়ার করলাম। দেখো এই মতন সম্পূর্ণ করে ফেললাম। করে আমি লক্ষ্মী পুজোটা তোমাদের দেখানো হয়নি, হ্যাঁ সেটাও নিশ্চয়ই আমি মানে প্রত্যেক বৃহস্পতিবারই কিছু না কিছু মিষ্টি আমি করে দিই, সেটা আমি মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো আমি খালি এটাই জানালাম যে কারোর যদি এরকম অনেকের মনে হয় না যে একটু ভগবানকে একটু কিছু করে দিই, কিন্তু মানে জায়গার অসুবিধাতে ওই আর কি গ্যাসেতে ঠেকাঠেকি বা আমিষ নিরামিষ এরকম একটা ব্যাপার থাকে না, সেই জন্য করলাম মিনি কুকারে। আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.